দেখুন বন্ধুরা, একদম দেখুন কতটা ক্রিসপি এবং একদম কেএফসির মতোই হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভেতর থেকে কিন্তু কোনো কাঁচা নেই। আসসালামু আলাইকুম, Najma cooking village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি, একদম কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করে দেখাবো এবং লেগ ফ্রাই করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এখানে নিয়েছি আমি ময়দা, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি গুঁড়ো মশলাতে শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, এখানে নিয়েছি একটি গোটা লেবু এভাবে করে কেটে নিয়েছি। লাগবে আমার দুটি ডিম, লবণ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং নিয়েছি এখানে টক দই। তো চলুন প্রথমে আমি তো চলুন প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে যে দুটো লেগ পিস নিয়েছি এবং মাংস নিয়েছি। মাংসটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, মাংসগুলো দিয়ে দেবো। এখানে আমার পাঁচশো গ্রাম মাংস আছে। প্রথমে মশলাগুলো দিয়ে দেবো, লেবু চিপে দিয়ে দেবো এভাবে করে। এই বীজগুলো দেখবেন যাতে এতে না থাকে, বীজগুলো কিন্তু থাকলে মুখে ফেললে তেতো লাগবে। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ লবণ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে তিন চামচের মতো টক দই দিয়ে দেবো। এবারে ভালোভাবে মাখিয়ে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। একটু মাখিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আমি তিরিশ মিনিটের জন্য।
তো ফিরছি তিরিশ মিনিট পর। তো তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব মাংসটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবারে আমি এর কোটিংটা করে নেব। তো চলুন কোটিং করার জন্য মাংসটাকে প্রথমে সাইডে রেখে দেবো। এখানে একটা থালা নিয়েছি, এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, ময়দা, ভালোভাবে মাখিয়ে নেব। দুটোকে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দেবো লবণ। এখানে দেবো বেকিং সোডা ও বেকিং পাউডার মিক্স করে একটু আমি এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। ভালোভাবে আবারও সবগুলো উপকরণ মাখিয়ে নেব। ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেবো। এবারে ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে আমি ডিমটা ভেঙে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ। এবারে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেবে, ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ডিমটাকে এভাবে করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে কোটিংটা করতে পারেন, তো আজকে আমি ডিম দিয়ে কোটিংটা করে নেব। তো ডিমটা এখানে আমার ফেটানো হয়ে গেছে, এটাকে এবার সাইডে রেখে দিলাম। এবার এখানে চিকেনটা নিয়েছি। প্রথমে একটা চিকেন নিয়েছি, এবার ডিমের সঙ্গে এভাবে করে একটু মাখিয়ে নেব, তুলে নেব। এখানে এবার আটার মধ্যে এভাবে করে দিয়ে দেবো। এভাবে করে একটু হাত দিয়ে চেপে চেপে করবেন। এভাবে করে চিকেনটাকে ঝেড়ে নেবেন। আবার আমি আর একবার ডিমের মধ্যে এভাবে করে দিয়ে দেবো। আবারও তুলে নিলাম। আবারও আবারও আমি আটার মধ্যে দিয়ে এভাবে করে কোটিং করে নেব।
এবার এইভাবে করে ঝেড়ে নিতে হবে। তো এভাবে করে আমার একটা কোটিং হয়ে গেছে, যে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার এখানে আমি থালার মধ্যে রেখে দেবো। এবার একটা মাংস নিয়েছি, এখানে আরও একটা পিস নিয়েছি, আবার ওইভাবে করে ডিমের মধ্যে দিয়ে দেবো। আবারও আমি এভাবে করে মিক্স ময়দার মধ্যে দিয়ে দেবো। এভাবে করে একটু চিপে চিপে দিবেন, এতে করে কোটিংটা খুব সুন্দর হবে। এভাবে করে ঝেড়ে নিলাম, আবারও একবার দিয়ে দেবো এতে। আবার আমি ময়দার মধ্যে দিয়ে দেবো এভাবে করে, আবারও চিপে চিপে এভাবে করে দিলাম, আবার এভাবে করে ঝেড়ে পিসটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, যে দেখুন। তো আবার এখানে রেখে দেবো। তো এভাবে করে আমি সবগুলো করে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তো সবগুলো কোটিং আমার এখানে হয়ে গেছে। তো চলুন এবার সরাসরি ভেজে নেব। দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটু করে লেগ পিস দুটো প্রথমে দিয়ে ভেজে নেব, আর সাইডে দুটো দিয়ে দেবো। এখানে জালটা কিন্তু খুব বেশিও না এবং খুব অল্পও না, মিডিয়াম জালে জাল দিতে হবে। একটু আমি এভাবে করে নাড়াচাড়া দিয়ে দেবো যাতে তলে লেগে না যায়। এবার একটু আমি উল্টে দেবো, একদম ভালোভাবে ভেজে নিতে হবে। একদম মিডিয়াম জালে কিন্তু এটাকে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে না। আবার উল্টে দেবো।
এই যে এগুলো দেখুন বন্ধুরা, ছোটগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এরকম লালচে করে কিন্তু ভেজে নিতে হবে।
আচ্ছা।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না একদম কেএফসির মতো। ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিন্তু এই কেএফসির মতো করে চিকেন ফ্রাই করে নিতে পারবেন। তুলে নেব। আবারও এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। লেগ পিস যেহেতু বন্ধুরা, তা ভাজতে একটু টাইম লাগবে, ভাজতে হবে। এখানে লেগ পিস দুটো আমার এই যেভাবে করে লালচে করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এ দুটোকে উঠিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। এগুলোকে উঠিয়ে নেবো, আবার একটা একটা করে দিয়ে দেবো। এগুলোকেও ভালোভাবে ভেজে নেবো, একটু নাড়াচাড়া দিয়ে দেবো এভাবে করে। একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না দেখুন বন্ধুরা। এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এগুলোকে উঠিয়ে নেবো। আবার আমি একটা একটা করে দিয়ে দিয়ে দেবো। আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি এভাবে করে ভেজে নিয়েছি। এগুলোকে উঠিয়ে নেবো।
তো এই যে দেখুন বন্ধুরা, একদম দেখুন কতটা ক্রিস্পি এবং একদম কেএফসির মতোই হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, একটা চলুন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভেতর থেকে কিন্তু কোনো কাঁচা নেই, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।